মন্ট্রিয়ালে এক রাত থাকার পর আজকে সকালটা ছিল মন্ট্রিয়াল থেকে কর্নওয়াল যাওয়ার দিন, যেখানে কিনা শাহিন খালু, পলি আন্টি এবং আনিকার সাথে বাপি আম্মু অল the way drive করে আমেরিকা থেকে কানাডা আসছেন। তো এখানে যাওয়ার আগে আমরা চিন্তা করলাম যে আরেকটা টুরিস্ট স্পট আছে, একটা পাহাড়ের মতো জায়গা, ওখানে আমরা দেখে তারপর যাব। তবে রাস্তায় এত বেশি হেভি ট্রাফিক ছিল, অ্যাট লাস্ট ওটা আমরা আর করতে পারিনি। তো এনিওয়েজ, আমি এই রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে কর্নওয়াল সম্পর্কে কিছু তথ্য শেয়ার করি। কর্নওয়াল অন্টারিওর একটি শহর যা কানাডার পূর্ব অন্টারিওতে অবস্থিত। এটি অন্টারিও এবং কুইবেকের মধ্যে অবস্থিত, যার পাশ দিয়েই বয়ে চলেছে সেন্ট লরেন্স নদী। কর্নওয়াল একটি প্রাচীন শহর যা সতেরোশো চুরাশি সালে ইউনাইটেড এম্পায়ার লয়ালিস্টরা স্থাপন করেছিলেন। কর্নওয়ালের অর্থনীতি লজিস্টিক্স, বিতরণ এবং কল সেন্টার সহ বিভিন্ন শিল্পে গঠিত। এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। কর্নওয়ালের জনসংখ্যা অধিকাংশ ইংরেজি ভাষা ব্যবহার করলেও এখানে ফরাসি ভাষাভাষীর সংখ্যাও উল্লেখযোগ্য। দুই হাজার একুশ সালের আদমশুমারি অনুসারে কর্নওয়ালের জনসংখ্যা ছিল মাত্র সাতচল্লিশ হাজার আটশো পঁচাশি জন। ভেবে দেখুন, একটি শহরে এতটাই কম মানুষ থাকে, তবে জায়গা কিন্তু অনেক বড়। যাই হোক, ফল সিজনের এই সুন্দর সুন্দর গাছের পাতা, এত কালারফুল গাছের পাতা, এগুলো দেখতে দেখতেই আমরা চলে এসেছি কর্নওয়াল সিটিতে। কর্নওয়াল মূলত আমেরিকা এবং কানাডা বর্ডার এরিয়াতে পড়েছে। আমরা যে বাসাটাতে ছিলাম, জাস্ট অল্প কিছু হেঁটেই আমরা বর্ডার লাইনে চলে যেতে পারতাম। তো আমি আম্মুকে welcome জানানোর জন্য এই আর্টিফিশিয়াল ফুলগুলো কিনি। আর এই ভিডিওতে আমি এখন চুপ হয়ে যাচ্ছি শুধুমাত্র র ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন ছিল ড্রাইভ?
ড্রাইভ ভালো ছিল, একদম আমাদের বেশি টাইম লাগে নাই।
আসসালাম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তুমি
কেমন আছেন বাপি? আপনি শুকাই গেছেন কেন মন?
ওই।
হ্যাঁ, শুকাই গেছেন, অনেক শুকাই গেছেন।
হুম, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম মা, কেমন আছেন আপনি?
আমরা
আরে এটা রাখ, ছবি টবি তুলুক, ছবি তুলুক না একটু। হ্যাঁ, ভিডিও করবো, ছবি তুলো, ছবি তুলো। আচ্ছা, এই যে দাও দাও, আরে পাগল একটা, কেমন আরে কত মজার দিন আজকে, কত আনন্দের দিন। কান্দো কেন? আরে অনেক দিন পরে দেখছি। আল্লাহর কাছে হাজার এক বছর, রাইট? এক বছর।
এক পুরো এক বছর।
এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যারা আমার মতো মা বাবা থেকে দূরে থাকেন, আশা করছি তারাই কেবলমাত্র অনুভব করতে পারবেন। যাই হোক, তো আমরা লিপন আঙ্কেল এবং আন্টি বাসায় গিয়েছিলাম। খুব সুন্দর একটা বাসা, আর ওনাদের আতিথেয়তা মনেই হয়নি যে আমি অন্য কারো বাসায় আছি। মনে হচ্ছিল এই তো আমার মা বাবা এখানে আছে, আমারই খালা আছেন, ওনারাও আমার আঙ্কেল আন্টি। চমৎকার সুন্দর সময় কেটেছে। রাত বের হতেই সকাল হলো, সবাই মিলে একসাথে নাস্তা। এই অনুভূতি সত্যিই ভাষায় প্রকাশ করার মতো না। তো আমরা আসলে রাতে থেকে প্ল্যান করছিলাম কোথায় কোথায় যাওয়া যায়, বাপি আম্মুকে নিয়ে একটি সময়ও যেন নষ্ট না হয়, আমরা যেন যতটুকু সম্ভব বাপি আম্মুকে ঘুরিয়ে দেখতে পারি। তো আমি এই ঘোরাঘুরি করার ভিডিওগুলো অথবা কোথায় কি করলাম ছোট ছোট করে আপনাদের সামনে নিয়ে আসব, আপনাদের সাথে শেয়ার করব, আর সেই সাথে ভিডিওটা আমার স্মৃতিতে থেকে যাবে। আবারও বলছি, এই ভিডিওটা আজকে যারা দেখেছেন তারা প্লিজ আমার মা বাবার জন্য দোয়া করবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। টাটা।